দুই বন্ধু মিলে চলে গেলাম আজকে চাঁদপুর, ঘুরবো, মাছ কিনবো এই উদ্দেশ্যে। তো বড় স্টেশন ঢুকেই, মাছের আড়তে ঢুকেই সামনে পড়লো বড় দুটি পাঙ্গাস। পাঙ্গাসগুলো দেখতে ভালোই লাগলো, নদীর পাঙ্গাস। 1050 টাকা করে দাম চাইলো। আমরা কিছু না বলে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে গিয়ে এই যে মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, এগুলো দেখলাম। চিংড়ি এগুলো এগুলো 2500 টাকা করে কেজি, আর ইলিশ 1800-1900 টাকা করে কেজি, আর একটু ছোট যেগুলো এগুলো 1600-1700 টাকা করে কেজি। তো মাছের আসলে অনেক দাম। চাঁদপুর বাড়ি শুনে যারা ভাবেন সারাক্ষণ ইলিশ খাই, আসলে এটা ভাবার কোনো কারণ নাই। কারণ ইলিশ মাছ একটা দামি মাছ, এটা সবসময় দামি এবং সব জায়গায় দামি। আর বিশেষ করে চাঁদপুরের মাছ তো চাঁদপুরে থাকে না, বাইরে চলে যায়। তো এখান থেকে চলে গেলাম দুই বন্ধু একটু নদীর পাড়ে হাওয়া খেতে। এখানে এসে ভালোই লাগলো। হিউজ পরিমাণ মানুষ, ঈদ উপলক্ষে সবাই ঘুরতে আসছে নদীর পাড়ে। কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, ভালো লাগলো। এপার থেকে ওই পার নদীর পাশে দিয়ে কিছুক্ষণ হাঁটলাম, ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে একটু পাশে গেলাম। আর এটা হচ্ছে আমাদের চাঁদপুরের ইলিশের বাড়ি, ইলিশের বাড়ির সংকেত। নদীর পাড়ে বসতেছি না, একটু পরে দেখি যে গ্রামের কিছু চাচাতো ভাই নদীর মাঝখানে নাচানাচি শুরু করে দিছে, নৌকার মধ্যে স্পিকার লাগাই দিয়া। ভালোই লাগলো ওদেরকে দেখে। এখান থেকে চলে গেলাম চাঁদপুরে বিপণীবাগ, এটা বড় মাছের বাজার। ওখানে ঢুকতেই দেখি যে জামাই কাতল, বিশাল কাতল, প্রায় 18 কেজি ওজন হবে। হ্যাঁ, কাতলটা নিয়ে অনেক গবেষণা হলো এবং আমার বন্ধু অপু দুঃখ করলো, তার দুঃখ করে লাভ না, এখন বিয়ে করে ফেলছে। আর এখানে হচ্ছে আপনার চাঁদপুর বিপণীবাগ যেই বাজারটা, এখানে সম্পূর্ণ মাছগুলা নদীর মাছ। এখানে যে যে মাছগুলো আমি দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ নদীর। হিউজ পরিমাণে যে এখানে চিংড়ি আছে, বাইলা আছে, মোয়া মাছ, আর অনেকগুলো মাছ আছে যেগুলোর নাম আমি জানি না। হ্যাঁ, আর মাছ আছে, কোরাল মাছ আছে, ভ্যারাইটিস ধরনের মাছ আছে এখানে। আসলে দেখতে ভালো লাগে অনেকক্ষণ, মানে মাছ আসলে কিনলেই তো কিনা হয়ে যায়, কিন্তু বাজারটা ঘুরতে অনেক ভালো লাগছিল। অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে বন্ধু একটা পাঙ্গাস মাছ নিল, 6 কেজি ওজনের, প্রায় 800 টাকা দাম রাখছিল, কেজি 800 টাকা। আর কিছু চিংড়ি মাছ নিল, আর অল্প কিছু ইলিশ মাছ নিছে। আসলে ইলিশ মাছের দামটা অনেক বেশি, তো এখন তো আনসিজন, এই জন্য আসলে দাম বেশি। তো নর্মালি দাম থাকে। চাঁদপুর বলে যে একবার মানে সস্তা এরকম ভাবার কোনো কারণ নাই, এখানেও যথেষ্ট দাম থাকে। হয়তো আউট থেকে এখানে 200-100 টাকা ডিফারেন্স থাকে, এইটুকুই যা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে চাঁদপুরে আসলে যে অরিজিনাল চাঁদপুরের মাছ পাওয়া যাবে তা কিন্তু না। আপনি যদি ভালো মাছ না চিনেন তাহলে আপনি ইলিশ মাছ কিনতে পারবেন না, কারণ এখানে অন্য অন্য জায়গার মাছও আসে বিক্রির জন্য। এই যে নদীর কাইক্কা মাছ, পোয়া মাছ, চিংড়ি মাছ, তারপরে পাবদা মাছ, অনেক মাছ আছে। কিন্তু বন্ধু ঘুরলাম, তারপর কিছু রূপচাঁদা মাছ দেখলাম, মনে হচ্ছে যেন নদীর মধ্যে সাঁতার কাটছে মাছগুলা। দেখে খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।